বিয়েবাড়ির স্টাইলে আমসত্ত্ব চাটনি আপনারা ঘরে কিভাবে তৈরি করবেন খুব সহজ পদ্ধতিতে, সেই recipe আপনাদের সাথে শেয়ার করব। আর খেতে তো এটা ভীষণ সুন্দর হয় বন্ধুরা, আপনারাই দেখুন কতটা লোভনীয়, দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু এটা ভীষণ সুন্দর হয়। আর একেবারেই সিম্পল করে এটা কিন্তু তৈরি করা যায়। তো বানানোর জন্য এই জায়গায় আছে আমসত্ত্ব, এইখানটায় আছে হাফ কিলোর মতো, আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এরপরে এই প্লাস্টিক কিন্তু প্লাস্টিক দিয়ে মোড়ানো থাকে, তো প্লাস্টিকটা ছাড়ানোর পর এইখানটা হালকা একটু চাপ দিলে দেখতে পারবেন ওই ফুলের পাপড়ির মতো কিন্তু প্রত্যেকটাই আলাদা আলাদাভাবে এইভাবে ছাড়ানো যাবে। তাই একটু আলাদা আলাদা করে এইভাবে এক একটা করে পাপড়ি ভালোভাবে ছাড়িয়ে নেব। আর এই ছাড়াতে কিন্তু আমার বেশ মজাই লাগে, এই আমসত্ত্বর এই পাপড়িটা ছাড়াতে বেশ আমার মজা লাগে কিন্তু। তো ওই জন্যই কিন্তু আমসত্ত্বর পাপড়িটা আমি ছাড়িয়ে নিই। আপনারা চাইলে না ওই গোটাটা রাখতে পারেন, গোটায় গোটায় মানে যেরকম আছে প্লাস্টিকটা ছাড়িয়ে একদম গামলার মধ্যে দিতে পারেন। কিন্তু ছাড়িয়ে নিলে কিন্তু জল দিলে খুব সহজেই এটা নরম হবে। আর যদি এরকমই গোটা দেওয়া যায় তাহলে একটু সময় লাগবে। তাই এইভাবে কিন্তু পাপড়িটা ছাড়িয়েই আপনারা করবেন, তাহলে কিন্তু ভালোই হবে, খুব সহজেই কিন্তু এটা জলে দিলে নরম হবে। এক একটা করে কিন্তু এইভাবে একটু চাপ দিলেই খুব সহজে দেখুন আলাদা হয় আমসত্ত্বর। যে আমসত্ত্বটা একসাথেই তো থাকে সবগুলোই, কিন্তু এইভাবে যদি একটু চাপ দেওয়া যায় তাহলে সব মানে পাপড়ির মতো একদম ফুলের পাপড়ির মতো আলাদা হয় দেখুন। আর আমার এটা করতে যে কতটা ভালো লাগে বন্ধুরা, ভীষণ ভালো লাগে এটা করতে। তাই কিন্তু আমি আমসত্ত্ব নিয়ে আসলেই ঠিক এইভাবেই কিন্তু সব পাপড়িগুলো ছাড়িয়ে নেই। এরপর ছাড়ানোর পরে এই জায়গায় কিন্তু একেবারেই ঠান্ডা জল, নর্মাল জল এই জায়গায় দিয়ে দেবো। যতটা মানে চাটনি তৈরি করব সেই আন্দাজে কিন্তু এই টাইমে জলটা দিয়ে রাখতে লাগবে ওই পনেরো বিশ মিনিটের মতো ঢাকনা দিয়ে, তাতে বেশ ভালো নরম হবে। আর এই পাশে কিছু আমসত্ত্ব রাখছি, সেটা কিন্তু ছোটো ছোটো টুকরো করে নেব ছুরির সাহায্যে, একেবারেই ছোটো ছোটো টুকরো করে নেব। দেখুন ঠিক যেন এরকম টুকরাটা হয়। এটা কিন্তু জলে দিব না, এটা আলাদাই একটা রাখবো। এইভাবে একবার অন্য পদ্ধতিতে আমসত্ত্বর চাটনি করে দেখুন, খেতে ভীষণ সুন্দর। আর এটা যখন মুখে পড়বে তো এটা তো দারুণ লাগে বন্ধুরা। তো একেবারে একটু ছোটো ছোটো করে কাটবো আমসত্ত্বর, এই যে যে আমসত্ত্বটা আছে টুকরো করে নেবো একেবারে মিহি। দেখুন একদম যে ছোটো সেরকম টুটি ফুটি যেরকম হয় মানে সেই রকমভাবেই কাটছি দেখুন। এটা এক সাইডে রাখবো। এরপর পনেরো মিনিট পর ঢাকনাটা খুলে এটা কিন্তু ভালোভাবে একটু কষলে নেব। তাহলে কি হবে, এটা কিন্তু আমসত্ত্বটা জলে থাকলে কিছুক্ষণ নরম হয়, আর ভালোভাবে এইভাবে একটু হাত দিয়ে কষলে নিলে পরে খুব সুন্দর হবে। কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে একটা মশলা তৈরি করব, তো তার জন্য দিয়ে দিলাম ওই এক চামচের মতো জিরে আর হাফ চামচ পাঁচফোড়ন। দুই তিন মিনিট এটা কিন্তু নাড়িয়ে নেব।
গরম যেহেতু মানে সেটা আছে কড়াইটা, তাই বেশিক্ষণ ভাজতে লাগবে না। ঠিক এরকম কালার হলে পরে নামানো লাগবে। ওটা সাইডে রাখলাম। রাখার পরে কড়াইতে দিয়ে দেবো তেল, যেহেতু কড়াইটা গরমই আছে। আর এইখানটায় আছে চারখানা শুকনো লঙ্কা, মাঝখান থেকে কিন্তু ফাটিয়ে দিয়েছি, নইলে কিন্তু ওই ফাটবে, তো সেই ক্ষেত্রে একটু ফাটিয়ে দিতে লাগবে। আর এরপরে দিয়ে দিলাম কালো সর্ষে, ওই এক চামচের মতো। যখন কালো সর্ষেটা ভালোভাবে ফাটবে, ওই আমসত্ত্ব জল সমেত যে ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নেব এটা। দেখুন একটু দলা দলা কিন্তু ভাব আছে। এরপর দিয়ে দেবো হলুদ গুঁড়া। হলুদটাকেও ভালোভাবে একটু মিশিয়ে নেব। জাস্ট অল্প একটু হলুদ, বেশি না দিলেও চলবে, জাস্ট অল্প একটু হলুদ। আর যে মানে গোটা মশলাটা সেটা একটু গুঁড়িয়ে নিলাম। আর এই পাশে স্বাদ মতো নুনটাও কিন্তু দিয়ে নিলাম। আর মশলাটা একেবারেই যে মিহি গুঁড়ো ওরকম না, একটু আধ ভাঙা করলে খেতে ভালো লাগবে। এটা ফোটার জন্য অপেক্ষা করলাম। করার পরে দেখুন এইভাবে যখন ফুটবে খুব সুন্দরভাবে দেখুন। এরপর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। তবে আমসত্ত্ব একটু মিষ্টি মিষ্টি ভাব আছে, তাই চিনিটা আপনারা কম বেশি করতে পারেন। এইখানটা এক বাটি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কাজু। কাজু বেশ অনেকটাই দিয়ে দিলাম, তাহলে খেতে বেশ ভালো লাগবে। এরপর দিয়ে দেবো কিশমিশ। এইখানটায় আছে নর্মাল কিশমিশ, তার সাথে কিন্তু কালো কিশমিশও আছে, মানে দুইটা কিশমিশেই দিয়ে দিলাম বেশ অনেকটা করে, তাহলে খেতে বেশ ভালো লাগবে চাটনিটা। আর আমসত্ত্বের চাটনি কিন্তু কাজু কিশমিশ ছাড়া একেবারেই ভালো হয় না, এটাই মাস্ট। যত বেশি দেবে তত কিন্তু খেতে বেশ ভালো লাগবে। এরপর দিয়ে দিলাম ওই গুঁড়ো করা আধ ভাঙা মশলাটা, দিয়ে খুব ভালো করে কিন্তু ফুটিয়ে নিতে লাগবে আর একটু নাড়িয়ে নিতে লাগবে, যাতে কড়াইতে এটা না লাগে ভিতরে। ভিতরে লাগলে কিন্তু খেতে ভালো লাগবে না, পোড়া পোড়া গন্ধ আসবে। তাই ভালোভাবে নাড়িয়ে নেওয়ার পর চাটনিটা যখন হওয়ার দিকে, তারপরে টুকরা করা আমসত্ত্ব দিয়ে দেবো। টুকরা করা আমসত্ত্ব দিয়ে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, একটু যাতে গোটা গোটা থাকে। মানে চাটনিটা তো যখন রান্না করবো একেবারেই মানে সবগুলো গলে যায়, তো দু একটা আমসত্ত্ব যদি এইভাবে থাকে মুখে পড়ে খেতে ভীষণ সুন্দর হয়। আমার চাটনি তো একেবারেই রেডি বন্ধুরা, দেখুন কতটা সুন্দর হয়। এইভাবে একবার লাস্টে আমসত্ত্বর টুকরা দিয়ে আমসত্ত্বর চাটনি বানিয়ে দেখুন খেতে ভীষণ সুন্দর হয়। যখন চাটনিটা দেবেন তখন একটু আমসত্ত্ব যদি পাতে পড়ে দেখতেও ভালো লাগবে, আর ওই আমসত্ত্বটা খেতে কিন্তু ভীষণ সুন্দর হবে। বন্ধুরা আপনারাই দেখুন কত সহজেই আমসত্ত্ব চাটনিটা রেডি হয়, খেতে তো ভীষণ সুন্দর হয়। প্লিজ একবার এইভাবে বানিয়ে দেখবেন আর জানাতে ভুলবেন না।